এই যে আমাদের ভাইরাল বয় আলীরাজ। আলীরাজ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, কি নিয়ে আসছো একটু উঁচা করে ধরো, দেখাও দর্শকদের। আজকে কি নিয়ে আসছো আলীরাজ?
কোকাটেল।
কোকাটেল?
জি।
কোনো ধামাকা অফার দিবা?
ধামাকা অফার দেওয়া যাবে।
কি অফার? যেটা বলবো ওই দামে কিন্তু বেচতে হবে।
জি।
পরে কেউ যদি আসে কোনো কাস্টমার যে ভাই ও দাম বলছে একরকম, গেলে পরে দাম বাড়ায় বলে, এই কমপ্লেন আমার কাছে আসছে, ঠিক আছে?
আপনার দোকান।
এটা যাতে আর না আসে, তুমি যেই দামে বেচবা আলীরাজ, সেই দামটা বলে দাও।
দাম যাচ্ছে 3000, নিলে 2000 টাকা, আর কোনো দামাদামি হবে না।
2000? জি। নিলে 2000। আর একটু কমাইতে পারবা?
2500।
হ্যাঁ?
একদম 2500।
2000 বলে আবার 2500 হয় কোনোদিন?
দাম কমাতে বলছি, দাম কমাইছি,
তো বাড়ছে, এটা তো দাম বেড়ে গেল, 2000 থেকে 2500 বেড়ে গেল, তাহলে 2000, 2000 হলে বেচবা?
জি।
একদম 2000। মাশাআল্লাহ, আলীরাজের কোনো নাম্বার নাই, কোনো পাকনা কাটা নাই, ফুললি ফ্রেশ আছে।
পাকনা কাটা নাই।
আমি একটু দেখাই পাখিটা একটু। অনেকেই বলেন যে আলীরাজের পাখি অসুস্থ, আসলে অসুস্থ না, কোনো কোনো সময় শীতের সময় এমনিতেই পাখিগুলো ঝিমায়। শুধু আলীরাজের কাছে না, অনেক ক্রেতার কাছেই থাকে যেগুলো ঝিমাইতে থাকে। আর এখন ওয়েদার অনেক ভালো, ফুল ফ্রেশ একটা লুটিনো কোকাটেল নিয়ে আসছে। আপনারা কিন্তু ওর নাম্বার পাবেন না, ও হাটে আসলে ওকে পাওয়া যায়। ও পাখি কম দামে সেল করার চেষ্টা করে, ও কম দামে কিনে সামহাও। এটা বিক্রি হবে মাত্র 2000। এরকম অনেক পাখি কিন্তু ও নিয়ে আসে, আপনারা এসে সরাসরি ওর কাছ থেকে নিতে পারবেন। তো আলীরাজ, ভালো থাকো, পরের হাটে ভালো পাখি নিয়ে আসো, ঠিক আছে? আল্লাহ হাফেজ। এই যে আমাদের ভাইরাল বয় আলীরাজ। আলীরাজ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, কি নিয়ে আসছো একটু উঁচা করে ধরো, দেখাও দর্শকদের। আজকে কি নিয়ে আসছো আলীরাজ?
কোকাটেল।
কোকাটেল?
জি।
কোনো ধামাকা অফার দিবা?
ধামাকা অফার দেওয়া যাবে।
কি অফার? যেটা বলবো ওই দামে কিন্তু বেচতে হবে।
জি।
পরে কেউ যদি আসে কোনো কাস্টমার যে ভাই ও দাম বলছে একরকম, গেলে পরে দাম বাড়ায় বলে, এই কমপ্লেন আমার কাছে আসছে, ঠিক আছে?
আপনার দোকান।
এটা যাতে আর না আসে, তুমি যেই দামে বেচবা আলীরাজ, সেই দামটা বলে দাও।
দাম যাচ্ছে 3000, নিলে 2000 টাকা, আর কোনো দামাদামি হবে না।
2000? জি। নিলে 2000। আর একটু কমাইতে পারবা?
2500।
হ্যাঁ?
একদম 2500।
2000 বলে আবার 2500 হয় কোনোদিন?
দাম কমাতে বলছি, দাম কমাইছি,
তো বাড়ছে, এটা তো দাম বেড়ে গেল, 2000 থেকে 2500 বেড়ে গেল, তাহলে 2000, 2000 হলে বেচবা?
জি।
একদম 2000। মাশাআল্লাহ, আলীরাজের কোনো নাম্বার নাই, কোনো পাকনা কাটা নাই, ফুললি ফ্রেশ আছে।
পাকনা কাটা নাই।
আমি একটু দেখাই পাখিটা একটু। অনেকেই বলেন যে আলীরাজের পাখি অসুস্থ, আসলে অসুস্থ না, কোনো কোনো সময় শীতের সময় এমনিতেই পাখিগুলো ঝিমায়। শুধু আলীরাজের কাছে না, অনেক ক্রেতার কাছেই থাকে যেগুলো ঝিমাইতে থাকে। আর এখন ওয়েদার অনেক ভালো, ফুল ফ্রেশ একটা লুটিনো কোকাটেল নিয়ে আসছে। আপনারা কিন্তু ওর নাম্বার পাবেন না, ও হাটে আসলে ওকে পাওয়া যায়। ও পাখি কম দামে সেল করার চেষ্টা করে, ও কম দামে কিনে সামহাও। এটা বিক্রি হবে মাত্র 2000। এরকম অনেক পাখি কিন্তু ও নিয়ে আসে, আপনারা এসে সরাসরি ওর কাছ থেকে নিতে পারবেন। তো আলীরাজ, ভালো থাকো, পরের হাটে ভালো পাখি নিয়ে আসো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।